ওই গেট দিয়ে চলে আসবে, ওই গেট দিয়ে বেরিয়ে এই গেট দিয়ে চলে আসবে, তোমরা থাকবে, চলে যাবে না। যারা আমাদের মহাত্মা গান্ধী কমিটির আমরা আর বাকি যে সমস্ত আমাদের আনুষ্ঠানিক কাজ রয়েছে সেগুলো সুসম্পন্ন হবে। তাই সমস্ত সদস্য, নেতাজি মার্বেল মূর্তি স্থাপন কমিটির সদস্য এবং স্বাধীনতা সংগ্রামী মহান
প্রণাম জানিয়ে আজকে সারা ভারতবর্ষ, সারা রাজ্যে এবং আমাদের বাংলার
আমরা আমরা আজকে শুরুটা শেষ করছি। মাননীয় বিধায়ক সাহেব মহাশয় আগে পতাকা উত্তোলন করুন, তারপরে আমরা অনুষ্ঠানের আশা করব। আমরা তাকে আমরা বরণ করে নেব, তারপরে আমরা
কর্মাধ্যক্ষ বিকাশ রঞ্জন ভারতীকে পুষ্পার্ঘ্য দিয়ে অর্পণ বরণ করে নিচ্ছেন আমাদের সুনীল কর্মকার মহাশয়।
কলকাতাতে রেড রোডে মাল্যদান করে এখানে এসেছি। মূল কাজ আজকে পরাক্রম দিবস, ভারতরত্ন এবং আমাদের ভারতবাসীর একশো চল্লিশ কোটি ভারতবাসীর প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব নেতাজি সুভাষচন্দ্র বসু, তাকে প্রণাম করা, ফুল দেওয়া, সে কাজটা ইতিমধ্যেই করেছি এবং আমাদের দেশের গর্বের এবং মর্যাদার জাতীয় পতাকা এখানে উত্তোলন করা হয়েছে পঞ্চায়েত সমিতির প্রাঙ্গণে। এটা আমার নতুন নয়, এক আধ বছর গ্যাপ বাদ যেতে পারে, কিন্তু অনেকবারই আমি কর্মসূচিতে এসেছি দু হাজার বারো সাল থেকে অদ্যবধি। তা আমি পুলিনবাবু সহ সমস্ত বর্ষিয়ান নেতৃত্ব এবং এই কমিটির যারা কর্ণধার, তারা দলমত নির্বিশেষে এই কর্মসূচিটা চালিয়ে আসছেন অনেকদিন ধরে। তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এবং প্রবীণ নাগরিকরা তাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে ছোট্ট অথচ মহতী অনুষ্ঠান পঞ্চায়েত সমিতি কার্যালয় প্রাঙ্গণে করে আসছেন। এটা আমাদের কাছে, নতুন প্রজন্মের কাছে এটি শিক্ষণীয় যে আমাদের অগ্রজরা কিভাবে দেশপ্রেমিক বরেণ্য নেতৃবৃন্দ এবং জাতীয়তাবাদকে, রাষ্ট্রবাদকে কিভাবে তারা অক্ষয় অমর করে রাখার চেষ্টা করছেন, এটা আমাদের যুবক সম্প্রদায়ের কাছে যারা আছেন অনুকরণীয় বলে আমি মনে করি। এখানে পুরো পঞ্চায়েত সমিতির টিম, সভানেত্রী সহ কর্মাধ্যক্ষরা, খোদামবাড়ি সহ বয়াল সহ একাধিক প্রধানবৃন্দ, জেলা পরিষদ সদস্যরা আছেন, যারা নির্বাচিত প্রতিনিধি এবং মাতৃশক্তি। আমি সকলকে একযোগে আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই, কারণ মায়েরা হচ্ছেন আমাদের আসল শক্তি। মা, বোন, দিদি, এদের প্রত্যেককে আমি বন্দন করি। এখানে বলার কিছু নেই। আমি সকালে রেড রোডের কর্মসূচিতে বর্ণাঢ্য শোভাযাত্রা করে মাল্যদান করেছি। আমার বিকেলে মহিষাদল, যেটা সতীশবাবু সুশীলবাবুর কর্মক্ষেত্র, সেখানে বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে। আমি এখানে আমার যে মূল কাজ পুষ্প পুষ্পা পুষ্পাঞ্জলি এবং জাতীয় পতাকা উত্তোলন, সেটা আমি করেছি। আমার একটাই কথা, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আবির্ভাব দিবস আমরা পালন করি, কিন্তু তার যে অন্তর্ধান রহস্য সেটা এখনো উন্মোচিত হয়নি। সেই অমীমাংসিত বিষয়টি মীমাংসিত হোক, এটাই প্রার্থনা করব আজকের দিনে। এবং আক্ষেপের সুরেই বলবো যে ভারতবর্ষের যদি প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু হতেন, তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যেতে পারত এবং খণ্ডিত ভারত পূর্ণাঙ্গ ভারতে পরিণত হতে পারত এবং আমাদের স্বজনরা আজ বাংলাদেশে যে কষ্ট পাচ্ছেন সেটা কখনোই পেতেন না, এটা আমি বিশ্বাস করি। নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ, দেশপ্রেম, রাষ্ট্রের প্রতি তার যে অকুত ভয় চিত্তে লড়াই করার মানসিকতা, তাকে সকলে শ্রদ্ধা করুন, এটুকুই প্রার্থনা। এবং আমি রাজনীতির বাইরে গিয়ে বর্তমান প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেব যে একটা সময় নেতাজি সুভাষচন্দ্র বসু দিল্লি চলো ডাক দিয়েছিলেন, কিন্তু স্বাধীনতার অনেকদিন পরেও ভারতবর্ষের রাজধানী দিল্লিতে তাকে সঠিক সঠিকভাবে মর্যাদা দেওয়ার কাজ কেউ করেননি। দিল্লিতে সবচেয়ে ব্যস্ততম যে রাস্তাটি কর্তব্য পথ, সেখানে বর্তমান সরকার নেতাজি সুভাষচন্দ্র বসুর দণ্ডায়মান পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে তার যথাযথ সম্মান ভারতবর্ষের ক্যাপিটাল দিল্লিতে দিয়েছেন। এর জন্য আমরা সকলে গর্ব অনুভব করি। আগামী দিনে আমার নির্বাচন কেন্দ্রে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন রেজিস্টার ক্লাব, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, তারা নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দের মতো প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্বের মূর্তি প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করলে আমি তাদের পাশে থাকার চেষ্টা করব। এইটুকু প্রতিশ্রুতি দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে এই কমিটি স্বামীজির মন্ত্র চরৈবতী চরৈবতী বলে অনেক দিন ধরে এই ধরনের ছোট্ট অথচ মহতী অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতরত্নকে শ্রদ্ধা জ্ঞাপন করবে, এই আশা অঙ্গীকার রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। নেতাজি সুভাষচন্দ্র বসু লহ প্রণাম, নেতাজি সুভাষচন্দ্র বসু লহ প্রণাম, ভারত রত্ন লহ প্রণাম, ভারত রত্ন লহ প্রণাম।
নেতাজি মান্যমূর্তিকে মাল্যদান করার জন্য পুষ্পগুলো দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
আমাদের যে সমস্ত কর্মকর্তাবৃন্দ রয়েছেন, এসেছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষ।